জোটের রাস্তা আমরা খোলা রেখেছি, তাহলে লড়াইটা কি হবে আর জোটের বার্তাই বা কি যাবে?
দেখুন, ইতিপূর্বে আমাদের মাস্টার সাহেব কথা বলেছেন আপনাদেরকে, আমাদের পার্টির ওয়ার্কিং প্রেসিডেন্ট, তারপর আর কোনো কথা আমাদের না হওয়া বলাটাই উত্তম যে আমরা একটু এগিয়ে যাচ্ছি, লেফট বা কংগ্রেসের পক্ষ থেকেও তারা এগিয়ে আসবে, এটা আমরা আশা করছি। সুতরাং আমরা প্রথম ফেজের আমাদের পক্ষ থেকে প্রথম পর্যায়ে আমরা ক্যান্ডিডেটের লিস্ট, প্রার্থীর লিস্ট আমরা ঘোষণা করেছি। এরপরে সেকেন্ড থার্ড, প্রয়োজনে সেকেন্ড বা থার্ডও করতে পারি, সেটা সময় কথা বলবে। কিন্তু সেকেন্ড ফেজের ক্ষেত্রেও আমরা যে ঘোষণা করবো, তারা যদি আমাদের দিক থেকে জোটের বার্তা নিয়ে হাত বাড়িয়ে দেয়, তাহলে আশা করছি এই যে কোশ্চেন করছেন আর কোশ্চেনের সময় থাকবে না।
জোট কি আদৌ সম্ভব?
আমাদের পক্ষ থেকে একশো শতাংশ আমরা পজিটিভ আছি, কারণ বামেরা সবসময় তাদের সেন্টিমেন্ট বলে যাদবপুর, আর আমাদেরও সেন্টিমেন্ট হচ্ছে যাদবপুর, কারণ ওখানে যে সাতটা সেগমেন্ট আছে, সাতটা বিধানসভা আছে, তার মধ্যে একটাতে আমরা শুধু জিতে যাচ্ছি, আর বাকি যদি কেউ বলে যে শুধু ভাঙড় ওটা নয়, সোনারপুর উত্তর দক্ষিণ থেকে শুরু করে বারুইপুর পূর্ব পশ্চিম এবং টালিগঞ্জ আমাদের ভালো কাজ চলছে, যেখানে আমাদের প্রচুর ভোট আছে, আমরা আর ভালো করে লড়াই দিতে পারবো ওখানে।
বলছি ভোটের ভোটের আগে বলছি ভোটের আগেই আপনার জোট সঙ্গীদের মধ্যে এই দর কষাকষি চলছে, পরবর্তীকালে যখন আসন সমঝোতা বা কিছু হবে, নিচুতলার কর্মীদের কাছে কি বার্তা দেবেন?
দেখুন, আমাদের কর্মীদের জানে আইএসএফ যেটা করবেন তাদের ভালোর জন্য করে, সুতরাং আমাদের ক্ষেত্রে সেটা কোনো সমস্যা হবে না। বাকি যে রাজনৈতিক দলগুলো আছে তাদেরকে কোশ্চেন করুন, কিভাবে তারা পজিটিভ করাবেন কি নেগেটিভ করাবেন, তারা বলতে পারবে
বিধানসভা ভোটে তো একটা অভিযোগ উঠেছিল কংগ্রেস বামফ্রন্টকে ভোট দেয়নি বা আইএসএফ এর লোক ভোট দেয়নি।
না। আইএসএফ আমি আমি বুথ ধরে দেখাতে পারি, যদি আমার সাথে একটা চ্যালেঞ্জে আসে, বুথ ধরে দেখাতে পারবো আইএসএফ ভোট কোথায় কোথায় কাদেরকে কতটা করে দিয়েছে। এবার প্রশ্ন থেকে যাচ্ছে আইএসএফকে কারা কতটা ভোট দিয়েছে, স্যার তার ডকুমেন্টসও আমাদের কাছে আছে, কিন্তু সেগুলোকে ভাবার সময় এখন আমাদের নাই। পাস্ট is past, কিন্তু তার থেকে শিক্ষা নিচ্ছি, তারপরেও যাইবো। যদি জোট করেই আমাদের লড়াই হয় বা অন্য অনেকের ভাষায় সিট শেয়ারিং করে যদি লড়াই হয়, যেন লড়াইটা সত্যিকারের হয়।
আসন সমঝোতা না হলে যাদবপুরে কি আপনারা দ্বিতীয় ফেজে প্রার্থী ঘোষণা করবেন?
জোটের ভেতর
আর দ্বিতীয় ফেজে যখন ঘোষণা করবো তখন একটু অপেক্ষা করো
জোটে কি পেস্টিস ফাইট চলছে এখন বামে বামেদের সঙ্গে?
না। আইএসএফ এর সর্বোচ্চ জায়গায় নেবে স্যাক্রিফাইস করছে, এর থেকে আর নেওয়ার জায়গা আমি নিশ্চিতভাবে, আপনারাও মনে মনে ভাবছেন অনেকে কিভাবে আছে কি সে জায়গা আর নাই।
আসল
বলছি naushad siddiqui কি ডায়মন্ড হারবার থেকে দাঁড়াচ্ছেন?
দেখুন, আজকে তো বললাম এই বিষয়টাতে যে আমরা আমি আজকেও আমি ওই জায়গায় দাঁড়িয়ে আছি যে আমি তাড়াহুড়ো করছিলাম আমার নামটা ঘোষণার ব্যাপারে। আমাকে বলা হয়েছে যে সেভেন্থ ফেজে তো ওঠা ইলেকশন হবে, একটু ধৈর্য ধরো, কেন পার্টিতে ধৈর্য ধরুন একটু, পার্টিতে তো এই বিষয়টা একাধিক মতামত দেখা গিয়েছিল, সেটাকে সর্ট আউট হচ্ছে,
আসন সমঝোতার বার্তা দিয়েছেন, আবার শ্রীরামপুরে বামফ্রন্টের প্রার্থী দিয়েছে, আপনারাও দিলেন, তাহলে লড়াইটা কিভাবে হবে, কার বিরুদ্ধে হবে?
মানুষের পক্ষ নিয়ে লড়াই হবে। Thank you.
প্রকাশ করতে এত সময় লাগছে, তার মূলত কারণ কি?
দেখুন, ওই সর্বোচ্চ ভেবেছিলাম যদি বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে লড়াই করার জন্য অবিজেপি ও তৃণমূল শক্তিগুলোকে ঐক্যবদ্ধ করা যায়, সেজন্য বেশ কয়েকটা দিন আমরা অপেক্ষা করেছিলাম। কিন্তু অপেক্ষাটা তো একটা নির্দিষ্ট সীমায় সীমা আছে, সেটা যখন অতিক্রম করলো সেই জন্য আমরা প্রার্থী ঘোষণা করতে বাধ্য হলাম।
শ্রীরাম শ্রীরামপুরে প্রার্থী দেওয়া কি জোটের বিপক্ষে কোনো ইঙ্গিত যাবে বা?